একটা কথা আছে, মানুষ তার চিন্তার সমান বড়। এই কথাটা শুধু একটা উক্তি নয়, বরং একটা সত্য, যা যুগে যুগে বহু সফল মানুষের জীবনে প্রমাণিত হয়েছে। আজকের এই ছোট্ট গল্পটি আপনার চিন্তাভাবনা বদলে দিতে পারে। শেষ পর্যন্ত শুনুন, কারণ এই গল্পটা শুধু গল্প নয়, এটা একটা জীবনের পাঠ। একবার এক শহরের ব্যস্ততম রেল স্টেশনে একটা বয়স্ক ভিখারি প্রতিদিন ট্রেনে আসা যাওয়া করা মানুষদের কাছে হাত পেতে চলত। সেই একই চেনা মুখ, একই ভিক্ষা, দয়া করে কিছুদিন। একদিন ট্রেন থেকে নামলেন একজন স্যুট পরা গম্ভীর চেহারার ভদ্রলোক। ভিখারি মনে করল, নিশ্চয়ই এই লোকটা অনেক ধনী, এনাকে বললে নিশ্চয়ই ভালো কিছু পেতে পারি। সে ভিক্ষা চাইতেই ভদ্রলোক তাকে থামিয়ে বললেন, তুমি কি সারা জীবন শুধু চেয়েই যাবে? কখন কাউকে কিছু দিয়েছ? ভিখারি অবাক। সে বলল, আমি তো কিছুই দিই না সাহেব, আমি তো নিজেই অভাবী। ভদ্রলোক হেসে বললেন, দেয়ার মধ্যে শুধু টাকাই নেই, একটা হাসি, একটা শুভকামনা, একটু ভালোবাসাও হতে পারে। কিছু না দিলে কিছু পাওয়ারও আশা রেখো না। আমি একজন ব্যবসায়ী, আর আমি সব সময় আদান প্রদানে বিশ্বাস করি। এই কথা বলেই তিনি চলে যান। কিন্তু ভিখারির মনে সেই কথাটা গেঁথে যায়। সারারাত ঘুমাতে পারেনি সে। মনে মনে ভাবতে থাকে, আমি কি দিতে পারি? পরদিন সকালে স্টেশনের পাশে ফুটে থাকা কিছু রঙিন ফুল তার চোখে পড়ে। সেদিন সে সিদ্ধান্ত নেয়, আজ থেকে কেউ আমাকে কিছু দিলে আমি তাকে একটি ফুল দেব, যেমন করেই হোক। প্রথমে মানুষ অবাক হয়ে তাকাল, কিন্তু ধীরে ধীরে তারা খুশি হতে লাগল। একটা সুন্দর ফুল পেয়ে মুখে হাসি ফুটত যাত্রীদের। দেখতে দেখতে অনেকেই শুধু সেই ফুলের জন্যই তাকে টাকা দিতে শুরু করল। ভিক্ষা নয়, যেন এক ধরনের বিনিময় শুরু হয়েছে। দিন যায়, সপ্তাহ যায়, হঠাৎ একদিন সেই স্যুট পরা ভদ্রলোক আবার ট্রেনে এলেন। ভিখারি দৌড়ে গিয়ে বলল, আজ আমি আপনাকে কিছু দিতে পারি। আপনি যদি আমাকে কিছু দেন, আমি আপনাকে ফুল দেব। ভদ্রলোক হাসলেন, কিছু টাকা দিলেন আর ফুল নিয়ে মৃদু গলায় বললেন, তুমি এখন একজন ব্যবসায়ী, স্বাগত। এই এক কথায় ভিখারির মন উড়ে গেল। সে ভাবল, আমি কি সত্যিই একজন ব্যবসায়ী? সেই দিন সে নিজেকে আর ভিখারি বলে ভাবেনি। সে নিজের সব জমানো টাকা দিয়ে ফুল কিনে বিক্রি করতে শুরু করল। স্টেশনের আশপাশে ছোট্ট একটা ঠেলাগাড়ি দাঁড় করিয়ে সে ফুল বিক্রি শুরু করল। 6 মাস পর একই স্টেশনে দুইজন স্যুট পরা মানুষ ট্রেনে উঠছে। একজন আরেকজনকে বললেন, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? দ্বিতীয়জন কিছুই মনে করতে পারেন না। তখন প্রথমজন বলেন, আমি সেই ভিখারি যে একদিন শুধু চাইত, কিন্তু আপনি শিখিয়েছিলেন কিছু দিতে হয়। এবার দুজনের মুখে হাসি। শেষ কথা, জীবনে যদি শুধু নিতে চাও, তাহলে সীমা পর্যন্তই পাবে।
কিন্তু যখন দিতে শুরু করো সম্মান, ভালোবাসা, মূল্য, তখনই জীবনের মানে বদলাতে শুরু করে। তুমি যা ভাবো, তুমি তাই হয়ে ওঠো। তাই নিজেকে ছোট ভাবা বন্ধ করো। নিজেকে ভাবো একজন সম্ভাবনাময়, শক্তিশালী মানুষ হিসেবে, কারণ তোমার চিন্তাই তোমার ভবিষ্যৎ গড়ে তোলে। ভিডিওরে ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখে জানান কি শিখলেন, আর শেয়ার করে অন্যদেরও অনুপ্রাণিত করুন। ধন্যবাদ পাশে থাকার জন্য। ফিরে আসব আরেকটি নতুন অনুপ্রেরণামূলক গল্প নিয়ে।